Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রুটি দিয়ে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি এখানে চারটা রুটি নিয়েছি। এখানে আপনাদের রুটি যদি বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া রুটি দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমিও এখানে চারটা রুটি আমার বেঁচে গিয়েছিল, সেই রুটি দিয়ে এই রেসিপিটা করে নিচ্ছি। তো এরপর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তারপরে আমি বড় চামচের পাঁচ চামচ পরিমাণে এখানে বেসন নিয়ে নিলাম। তো চারটা রুটির জন্য এই পাঁচ চামচ বেসনই যথেষ্ট। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এখানে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এখানে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণে। এরপর এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। এরপর এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একটা চপারের সাহায্যে খুব ফাইন করে চপ করে নিয়েছিলাম, একদম মিহি করে এটাকে চপ করে নিয়েছিলাম। তারপর সমস্ত পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর একটা ছোট সাইজের গাজরকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেই গাজরটাও এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে আগে মিশিয়ে নেব। গাজর, পেঁয়াজ এবং সমস্ত মশলাকে আগে একটা চামচের সাহায্যে এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর সাথে আমি অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা একদমই পাতলা করা যাবে না, একটু বেশ পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। তো দেখুন, এরপর আমি চামচের সাহায্যে অল্প অল্প করে জল দেব আর এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ পদ্ধতির ভীষণই টেস্টি একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা খুবই সহজ। আপনারা রাতে রুটি যদি বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া রুটি দিয়ে সকালে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, কিংবা সকালে রুটি যদি বেঁচে যায় সেই রুটি দিয়ে বিকেলেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে চারটা রুটি আমার বেঁচে গিয়েছিল, সেই জন্য আমি এই একটা রেসিপি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। তো দেখুন, এবার ওই ব্যাটারটা একদমই তৈরি করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ চা চামচ পরিমাণে সাদা তেল নিয়েছি। তেলটাকে একটু ফ্রাই প্যানে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর ওটাকে মিডিয়াম ফ্লেমে গরম হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাকে রুটির মধ্যে একটু নিয়ে নিচ্ছি। ওই চামচে করে এইভাবে কিছুটা করে ব্যাটার নেব আর এই রুটির চারিদিকে এইভাবে ভালো করে মাখিয়ে নেব। খুব পাতলা করে নয়, একটু মোটা করে এই ব্যাটারটাকে মাখিয়ে নেব, তাহলে এই রেসিপিটা খেতে ভীষণই টেস্টি হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলে চায়ের সাথে বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি হয়।
এবং ভীষণই মুখরোচক হয়। আপনারা তো চপ সিঙ্গাড়া অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়ে থাকেন, কিন্তু এই রেসিপিটা একবার বিকালে চায়ের সাথে সার্ভ করবেন, সবাই ভীষণই পছন্দ করবে। এর সাথে পেঁয়াজ কালো জিরে দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই সুন্দর হয়। এই রেসিপিটা যখন বাড়িতে তৈরি করবেন তখন মনে হবে যেমন আমরা চপ সিঙ্গাড়া তৈরি করার সময় যেরকম একটা গন্ধ বের হয়, সেরকম এই রেসিপিটা তৈরি করার সময় দারুণ একটা গন্ধ বের হয়। তো এটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি এবং বানানো খুবই সহজ। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। বেসন তো সবার বাড়িতেই থাকে এবং গাজরটা আপনারা নাও দিতে পারেন। এখানে আপনাদের বাড়িতে আরও অন্য কোনো সবজি থাকলে সেটাকেও একটু ফাইন করে চপ করে এর সাথে মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, পেঁয়াজ দিলে টেস্টটা খুবই ভালো হয়, সেই জন্য আমি পেঁয়াজ ও গাজর একটু দিয়েছি। এরপর দেখুন, এই রুটিটার উপরে খুব ভালো করে এই ব্যাটারটা মাখিয়ে নিলাম। একটা সাইড মাখিয়ে নিয়েছি। এরপর যেখানে তাওয়া গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম সেই ফ্রাই প্যানে এই অবস্থায় এটাকে বসিয়ে দেব। তো দেখুন, ফ্রাই প্যানটার উপরে এইভাবে আমি এই রুটিটাকে দিয়ে দেব। এক পিঠটা দেওয়া হয়ে গেলে অপর পিঠটাতেও আমি একইভাবে ওই ব্যাটারটাকে চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব। দেখুন, এইভাবে আবারও এক চামচ ব্যাটার নিলাম, তারপর এটাকে এইভাবে চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, তারপরেই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর আমি এইভাবে চারিদিকে ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি। ওই পিঠটাতে যেভাবে ব্যাটারটা ছড়িয়েছি উল্টো পিঠটাতেও সে একই পদ্ধতিতে চারিদিকে ব্যাটারটা খুব ভালো করে ছড়িয়ে দেবো। এবং পেঁয়াজ এবং গাজরটা খুবই একটু ফাইন করে চপ করতে হবে, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। মোটা মোটা করে যদি কাটা হয় তাহলে রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। তো দেখুন, এইভাবে আমি সমস্ত ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। আর এই রেসিপিটা তৈরি করতে তেল একদমই লাগে না, খুব কম তেলে তৈরি হয়ে যায়। বেগনি বা চপ সিঙ্গাড়া তৈরি করতে গেলে প্রচুর তেল প্রয়োজন হয়, সেজন্য এই রেসিপিটা তেলও খুব কম লাগে এবং এটা চপ সিঙ্গাড়ার মতোই টেস্টও হয়। খুবই সুন্দর একটা রেসিপি। তো দেখুন, এভাবে আমি দুটো পিঠেই খুব ভালোভাবে এই বেসনের ব্যাটারটাকে মাখিয়ে নিলাম। এরপর আমি এক থেকে দেড় মিনিটের জন্য এটাকে একটু মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নেব। তো দেখুন, এভাবে আমি সাইডগুলো আরও একটু হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেগুলো একটু বাইরের দিকে ছড়িয়ে গেছে সেগুলোকে একটু ভালোভাবে হাতার সাহায্যে এভাবে ছড়িয়ে একটু গোল গোল করে নেব, তাহলে এই রেসিপিটা দেখতে ভালো লাগবে এবং প্রত্যেকটা জায়গা সমানভাবে দেখতেও লাগবে। তো এইভাবে আমি দেখুন এক খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আবারও হাফ চা চামচ পরিমাণে সাদা তেলের উপরে দিয়ে দিলাম।
এরপর এটাকে আমি উল্টে দেব। প্রায় দেড় মিনিট মতো ভেজেছি, দেড় মিনিট পর এটাকে উল্টে দিলাম। অপর পিঠটাও আমি প্রায় দেড় মিনিট মতো ভেজে নেব। তো দেখুন এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এই রেসিপিটা বানানো ভীষণই সহজ এবং এটা এতটাই টেস্ট হয় বন্ধুরা, আপনারা বাড়িতে একবার অবশ্যই এটা বানিয়ে দেখবেন। তো দেখুন এইভাবে আমি উল্টে পাল্টেটাকে ভেজে নিয়েছি। এদিকে আমার একটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি আবারও একটা রুটির উপরে একই পদ্ধতিতে ব্যাটারটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর এটাকেও আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। তারপর উল্টো পিঠটা তো ওই একইভাবে বেসনের ব্যাটারটাকে দিয়ে এটাকেও এইভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এবং রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকেও দেড় মিনিট পর্যন্ত একটু ভেজে নিয়ে উল্টে দিলাম। এরপর উপর থেকে আবারও হাফ চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপর এটাকেও এভাবে একই পদ্ধতিতে উল্টে পাল্টে লাল করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি চারটে মতো তৈরি করেছিলাম রুটি, সেই চারটা রুটি দিয়ে এটা তৈরি করেছি। আপনারা যদি রুটি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো দেখুন এইভাবে আমি দুটো ভেজে নিয়েছি, বাকি আর দুটো একই পদ্ধতিতে আমি ভেজে নেব। এরপর আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এটাকে বন্ধুরা সার্ভ করার জন্য কোনো রকম চাটনি বা কোনো কিছুরই প্রয়োজন হয় না। এটা এতটাই টেস্টি হয়, এটা শুধুই খাওয়া যায়। তবে এটা বিকেলে চায়ের সাথে যদি আপনারা সার্ভ করেন সেক্ষেত্রেও এটা খেতে দুর্দান্ত হয়। তো দেখুন এরপর আমি এগুলোকে সমস্ত সার্ভ করে দিয়েছি। এরপর এটাকে আমি আবারও একটু স্লাইস করে কেটে নেব, তারপর একটু সার্ভ করে দেবো, তাহলে এটাকে আবার ভীষণই দেখতে সুন্দরও লাগবে। তো দেখুন এইভাবে একটা ছুরি নিয়ে নিয়েছি, এগুলো ভীষণই মুচমুচে এবং খাস্তা হয়। এগুলো তেল দিয়ে বেসনের ব্যাটারটা যদি এইভাবে ভেজে না হয় তাহলে এগুলো ভীষণই খাস্তা হয়। কাটাটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে। উপরটা ভীষণই মুচমুচে এবং খাস্তা হয়। তো এই বর্ষার বিকেলে বন্ধুরা এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, সবাই ভীষণই পছন্দ করবে এবং বাচ্চারাও ভীষণই মজা করে এই রেসিপিটা খেয়ে নেবে। তো দেখুন এইভাবে আমি এটাকে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা বাচ্চাদের জন্য একদম ফ্রেশ টাটকা রুটি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, সেটা আবারও হেলদিও হবে, খুব কম তেলে একটা হেলদি রেসিপি। তো দেখুন এভাবে আমি সমস্ত রুটিগুলোকে এরকম ত্রিকোণ আকারের করে কেটে নিয়েছি। তারপর একটা প্লেট নিয়েছি, তারপর এগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। এইভাবে সাজিয়ে সার্ভ করলে দেখতেও সুন্দর লাগে। তো দেখুন এভাবে জন্য আমি এগুলোকে একটা প্লেটের উপরে নিয়ে সমস্ত সাজিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি একটার পর একটা দিয়ে সাজিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা এরকমভাবে আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি, তারপর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।